রবিবার নবাবের জেলায় গঙ্গাবক্ষে শুরু হবে বিশ্বের দীর্ঘতম সন্তরণ প্রতিযোগিতা। মুর্শিদাবাদ সুইমিং অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজিত এই সন্তরণ প্রতিযোগিতা এই বছর ৭৯তম বর্ষে পদার্পণ করল। জঙ্গিপুরের আহিরন ঘাট থেকে শুরু করে বহরমপুরের গোরাবাজার ঘাটে এসে শেষ হবে এই প্রতিযোগিতা। প্রতিযোগিতার আগে শনিবার অংশগ্রহণকারী প্রতিযোগীদের সংবর্ধনা দেওয়া হয় মুর্শিদাবাদ সুইমিং অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। দেশ বিদেশের খ্যাতনামা প্রতিযোগীরা অংশগ্রহণ করেছে এইবারের প্রতিযোগিতায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। প্রতি বছরের ন্যায় এই বছরও রবিবার ভোরে ভাগীরথী বক্ষে শুরু হবে বিশ্বের দীর্ঘতম সন্তরণ প্রতিযোগিতা। মুর্শিদাবাদ সুইমিং অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজিত এই সন্তরণ প্রতিযোগিতা এই বছর ৭৯তম বর্ষে পদার্পণ করল। জঙ্গিপুরের আহিরন ঘাট থেকে শুরু করে বহরমপুরের গোরাবাজার ঘাটে এসে শেষ হবে এই প্রতিযোগিতা। প্রতিযোগিতার আগে শনিবার অংশগ্রহণকারী প্রতিযোগীদের সংবর্ধনা দেওয়া হয় মুর্শিদাবাদ সুইমিং অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। উপস্থিত ছিলেন বহরমপুর পৌরসভার পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি সহ মুর্শিদাবাদ সুইমিং অ্যাসোসিয়েশনের সকল সদস্য ও বিশিষ্টজনেরা। ৮১ কিলোমিটার দীর্ঘ প্রতিযোগিতায় বাংলাদেশ, স্পেন সহ দেশ বিদেশের পুরুষ ও মহিলা মিলিয়ে একাধিক প্রতিযোগী অংশগ্রহণ করেছেন। এই প্রতিযোগিতাকে ঘিরে সকল প্রতিযোগীর উৎসাহ চোখে পড়ার মতো।
আমরা বাংলাদেশ থেকে মোট আসছি ১৬ জন, কিন্তু আমরা ৮১ কিলোমিটারে ২ জন অংশগ্রহণ করব আর ৬ জন করবে হলো ১৯ কিলোমিটারে।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ নুরুল ইসলাম।
আমি অনুরোধ জানাবো মুর্শিদাবাদ সুইমিং অ্যাসোসিয়েশনের
তো বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে এলেন,
জি,
এক্সিকিউটিভ কমিটিতে যারা আছেন,
সমস্যা কিছু নাই?
সমস্যা হয় নাই, আলহামদুলিল্লাহ সুস্থভাবেই এসছে।
প্রেসিডেন্ট শ্রী রাজশ্রী মিত্রা IAS।
তো এবারে প্রথম অংশগ্রহণ করতে আসছে।
I'm very excited. I want to the time to go. I mean, I want to swim already. Ah, very excited.
Your first time?
My first time in here and my first time in India. Yes, the longest swim in distance might be Capri Napoli in Italy, which was 36 kilometers in the sea, on the sea. But maybe in time it was in the Canary Islands, which belong to Spain but are like close to Africa, which was 9 hours and a half, a little bit more. I think this one is, well, sure, it's gonna be the longest I've done. No, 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 no. So far, everything okay, everything okay.
বিশ্বের এই দীর্ঘতম সন্তরণ প্রতিযোগিতা মুর্শিদাবাদ জেলার গর্ব। বহরমপুরের মুর্শিদাবাদ সুইমিং অ্যাসোসিয়েশনের উদ্যোগে ধারাবাহিকভাবে এই সন্তরণ প্রতিযোগিতা প্রতি বছর আয়োজিত হয়ে আসছে। বহরমপুরবাসী হয়ে যা অত্যন্ত গর্বের এবং ভালো লাগার বিষয় বলে জানান পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি।
দেখুন, এটা তো দীর্ঘদিন থেকে চলছে, দীর্ঘদিন থেকে এটা একটা ঐতিহ্য মুর্শিদাবাদের ঐতিহ্য, মুর্শিদাবাদের গর্ব এবং গোটা ভারত পৃথিবীর মধ্যে এটা ওয়ার্ল্ড লার্জেস্ট হচ্ছে লংগেস্ট সুইমিং কম্পিটিশন। এত বড় লংগেস্ট কম্পিটিশন হচ্ছে গোটা ইয়েতে হয় না, পৃথিবীতে হয় না। তো সেই জন্য এটা দীর্ঘদিন ধরে ধারাবাহিক চলছে। সবাই যারা রয়েছে তারা ধারাবাহিকভাবে পরিশ্রম করে এই জায়গাটাকে করছে, চেষ্টা করছে, প্রায় 5-7 বছর থেকে ওনারাই করছে এবং অর্গানাইজেশনের দ্বারা এই জায়গাটা যেভাবে আরও মানে একটা সমস্যাও আছে, মানে দেখুন একটা বড় কাজ করতে গেলে অনেক প্রতিকূলতা থাকে।
পৃথিবীর দীর্ঘতম সন্তরণ প্রতিযোগিতা উদ্বোধনী অনুষ্ঠান আমরা শুরু করছি। মঞ্চে প্রথমেই ডেকে নিচ্ছি সম্মাননীয় chairman Berhampur municipality mister Naru Gopal Mukherjee মহাশয়কে।
তো প্রতিকূলতা মিনস হচ্ছে একটা ফান্ডিংয়ের ব্যাপার থাকে, একটা ধরুন হচ্ছে অ্যারেঞ্জমেন্টের ব্যাপার থাকে, বিভিন্ন পারমিশনের ব্যাপার থাকে। সেগুলোকে অর্গানাইজেশন কর্মকর্তা যেভাবে করে অক্লান্ত পরিশ্রম, সেই জন্য এই সন্তরণ প্রতিযোগিতা এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি আমরা।
এছাড়াও মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি সম্মাননীয় সভাপতি বহরমপুর পঞ্চায়েত সমিতি।
তো সেই জন্য এটাকে সাপোর্ট দেওয়া একজন আমার শহরবাসী হিসেবে, আমার জেলাবাসী হিসেবে আমার মনে হয়েছে যে এটাকে খুব পাশে থাকা দরকার। আর আমি যখন চেয়ারম্যান ছিলামও না, দেবদা তখন থেকে আমাকে এখানে ইনভলভ করিয়েছিলেন, সেই তখন থেকে আমি আছি। এটা আমি থাকবো, এটা আমার খুব ভালো লাগার জায়গা, থাকবো।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও Swarnachuri, Baluchari, South Indian Kanjivaram, chiffon, Bangla তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।